গুড মর্নিং বন্ধুরা, আমি স্কুল থেকে চলে এসেছি। এসে ছেলেদের স্কুলের ড্রেসগুলো ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রেখে রান্নাটা করে তারপরে কাচবো। তো চলুন ছেলেদের জামা কাপড়টা ভিজিয়ে নিই। এখন যদি ছেলেদের জামা কাপড়টা না ভিজিয়ে রাখি পরে না আর ওইগুলো এ হতে চায় না, ওই জন্যে এখন ভিজিয়ে রাখছি। এই ইজি কিনে নিয়ে এলাম, এই ইজি, এই যে এটা করে ইজি দিয়ে সাদা জামা কাপড় ভালো মানে পরিষ্কার, আর সানলাইট দিয়ে একটু সানলাইট গুঁড়ো দিয়ে দেবো, তা ভালো পরিষ্কার হবে। তো চলুন, তো সকালবেলা আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার হয়নি, সকালে গেছিলাম বন্ধুদের সাথে, অনেক আড্ডা হয়েছে। এখন আবার দুদিন ছুটি, সোমবার থেকে আবার পরীক্ষা, ওই মানে তারপরে আবার এক মাস ছুটি পড়ে যাবে স্কুলে, তখন আর হবে না, কেন সরকার ঘোষণা করে দিয়েছে তিরিশ তারিখ থেকে সব স্কুল ছুটি পড়বে, তো সেই জন্যে। আজকে অঙ্ক পরীক্ষার কোশ্চেন খুব ভালো এসেছিল, তো পড়েছে বললো, জানি না, বললো মা ছোটকা একটা ছেড়েছে, বড়কা দুটো ছেড়েছে। তো আমার ডেলি ব্লগ আপনাদের কেমন লাগছে বন্ধুরা, তো কমেন্ট বক্সে জানাবেন ডেলি ব্লগ আপনার কেমন লাগছে। তো আমি এই সংসারের ছাড়া আর কিছু বাইরে সেরকম করতে পারছি না, হয়তো ছেলেকে পড়তে নিয়ে যাচ্ছি, আপনাদের সাথে বক বক করতে করতে গেলাম, এর থেকে বেশি আর ভিডিওটা আমি এও করতে পারি না, কেন আমার মানে এডিট করতে পারি না, আলাদা কম্পিউটারও নেই আর আলাদা এও নেই, মানে যেইটুকুনি ফোনেতে আছে সেই থেকেই করি, আর না হলে বাইরে কিছু এক্সট্রা আমি কিছু বাড়িয়ে করি না বন্ধুরা, যা মানে থাকে সেইগুলোই করি। তো ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইবার করে দেবেন যদি ভিডিওটা আপনাদের পছন্দ হয়।
জামা কাপড়গুলো সব একসঙ্গে এখন ভিজিয়ে রেখে দিই, দুপুরবেলা কলে জল আসবে তখন কাচবো দেখি। দেখছি ওই পিঙ্ক কালারের জামাটা পরেছিলাম না, দেখছি রং উঠছে, ওটাকে থেকে ধুয়ে দিতে হবে।
বই কাগজ বিক্রি পুরনো
বন্ধ করে দাও।
পেপার পুরনো বিক্রি, কাগজ খাতা বই।
এরপরে চান করবো, তারপরে রান্নার জোগাড় করবো। তো চলুন বন্ধু, আমি চানটা করে নেব, নিয়ে তারপরে। আপনারা বলেন যে চানের ভিডিও দেবে, আমি তো চানের ভিডিও কেন দিতে যাব আপনাদের? হ্যাঁ, চানের ভিডিওটা কেন দিতে যাব? আপনাদের জাস্ট বলি যে চান করতে যাচ্ছি বা চান করব, এরকম বলি। চানের ভিডিও কেউ আপনাদের বাড়িতে কেউ বড়রা চান করলে বুঝি চানের ভিডিও দেন? চানের ভিডিও দিন, এই দিন সেই দিন, কেন এরকম বলবেন? আমি তো বলি যে ডেলি ব্লগ দিচ্ছি, ডেলি ব্লগের মধ্যে চানটাও পড়ে, সেই হিসাবে বলছি আপনাকে, নাহলে তো বলতাম না। এই চানের ভিডিও দিন, এই দিন সেই দিন কেন বলছেন এরকম? এরকম বলবেন না। আপনাদের বাড়িতে কেউ বড়রা চান করলে বা কেউই যদি ছোট বড় যাই চান করুক, তা আপনি কি তাদের সাথে ভিডিও শেয়ার করেন নাকি? তারা হচ্ছে নোংরা প্রতি প্রকৃতিক মানুষ, কেউ এরকম কোশ্চেন কোনোদিন করবেন না। চানের ভিডিও দিন, এই দিন সেই দিন, কেন চানের ভিডিও দিতে যাবে কেন মানুষে, কেন দিতে যাবে?
তো চলুন বন্ধুরা, আমার তো কাঁচা ভেজানো হয়ে গেল, এবারে আমি এটা করব, ছাদে যাবো, জামা কাপড়টা মিলে দেবো, দিয়ে তারপরে এসে চান করবো। চলুন তো চলুন বন্ধুরা, চানটা করে নিই, করে নিয়ে তারপরে ছাদে যাব। তো চলুন বন্ধুরা, আমি চানটা করে নিই। এই যে ছেলেরা স্কুল থেকে এসে একটুখানি বললাম পরিবেশ বইটা নিয়ে পড়তো, পড়লো না, বললো আন্টি ওবেলা আসবে, আজকে শনিবার, তাও কালকে আন্টি আসেনি, আজকে কর আসবে। এই যে দেখুন ছেলেরা এই যে খেতে বসে মানে খাচ্ছে, পাউরুটি খাচ্ছে। আর এই ছেলে বড় ছোটুর খাওয়া গেছে, বড়কা এখন খাচ্ছে। তো শরীরটা ঠিক ভালো নেই বন্ধুরা, কাশছে, বড্ড কাশি হচ্ছে, কাশির সাথে আর পাকা পাকা কফ বেরাচ্ছে, তাই তো ঠান্ডা লেগে গেছে। ফ্রিজের জল কি হারে খাচ্ছে, তাহলে আর কি হবে, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, তারপরে এই কদিন হালখাতা ছিল, এই ছিল হুটোহুটি, ঠান্ডা, ফুচকা, আইসক্রিম, মানে সব খাচ্ছে। তো আজকে দাদা ভাই রান্নাতে বাজার করে এনেছে পটল, আলু, কুমড়ো দিয়ে একটা নিরামিষই তরকারি হবে, ডাল হবে। তো চলুন, আজকে অনেক কাজ আছে, তো এখনও পর্যন্ত আর কাজটা করে উঠতে পারলাম না, দশটা বেজে গেছে, ছেচল্লিশ হয়ে গেছে নটা। তো চলুন আমি চানটা করে নিই, তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা। তো গুড মর্নিং তো বললামই, মাম্মাম গুড মর্নিং বলেছো? গুড মর্নিং বলো মাম্মাম, বলো।
Good morning. Morning.
তো গুড মর্নিং বলেছে ছেলেরা। তো স্কুল থেকে তো আজকে সকালে স্কুল ছিল, কাল থেকে আবার সোমবার থেকে আবার সাড়ে আটটায়। এখন এই কদিন পরীক্ষা আজকেই শুধু ছিল, আজকে ছটা পৌনে সাতটায় মানে পরীক্ষাটা ছিল। তো চলুন আমি রেখে দিচ্ছি বন্ধুরা, আবার পরে যখন স্নান ফান করে আসি তখন আপনাদের সাথে আবার কথা হবে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।